দিয়ে দেব একটু কেশর চন্দন। এই জলটা দিয়ে এবার আমি অভিষেক করিয়ে নেব। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। চন্দন আর অগরু মিশ্রিত এই জলটি দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে এখানে আমি বিভিন্ন রকম ফুলের পাপড়ি নিয়েছি। এবার আমি পুষ্পাভিষেক করিয়ে নেব। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ।
রাধা মাধবকে আসনে বসিয়ে নিয়ে পুষ্পা অভিষেক করিয়ে নিলাম আবারও। এরপর আমি মালা পরিয়ে নিচ্ছি চন্দন সহযোগে। ওম ভগবত বাসুদেবায় নমো নমঃ। আমি নিজের হাতে আমার বানানো এই মালাটাও আমি রাধা মাধবের গলায় পরিয়ে দিলাম। এবারে আমি একটা কেনা মালা পরিয়ে দিচ্ছি আমার রাধা মাধবের গলায়। কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম রাধারানী ও রাধা মাধবের কপালে। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। যুগল চরণে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ওম নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। এবারে তুলসী মঞ্জরি দিয়ে দেব রাধা মাধবের চরণে। তুলসী মঞ্জরি বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবে রাধা মাধবের চরণে। রাধা মাধবের চরণে দেওয়ার জন্য সাদা পদ্মটা ফুটিয়ে কেশর চন্দন মাখিয়ে রাধা মাধবের চরণে দিয়ে দিলাম। ও।
দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনে বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটা জপ করে আমি আমার রাধা মাধবকে প্রণাম করে নিলাম ক্ষমা চেয়ে, সে যেন ভুল ত্রুটি মার্জনা করে দেয়। আমার এই অতি সাধারণ পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ঘরোয়াভাবে সহজ সরলভাবে কিন্তু আমি এভাবেই জন্মাষ্টমীর পুজো করে থাকি। জন্মাষ্টমীর পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।